বিশ্বব্যাপী অর্থনীতি, রাজনীতি, ক্ষমতা বলয়, অস্ত্রের ঝনঝনানি সবকিছুর কেন্দ্রেই কোনো না কোনোভাবে দেখা যায় তেলের তেলেসমতি। তেল ছাড়া অচল তাবড় বিশ্বশক্তির সকল কর্মযজ্ঞ। বিশ্বের বিভিন্ন দেশে সাম্রাজ্যবাদী শক্তির বেমালুম হামলা, ক্ষেত্র বিশেষে বিশেষ অবস্থান, এসব পুরোটাই নিয়ন্ত্রণ করে বিশ্বের তেলকেন্দ্রিক অর্থনীতি। আর তাই একদিকে তেলের মজুদ যেমন আশীর্বাদ, ঠিক তেমনি এই তেলই দেশগুলোর জন্য হয়ে ওঠে করুণ পরিণতির কারণ। কোন দেশের মজুদে রয়েছে কত তেল, কোন দেশের কম, তেলের এই হিসেব নিকেশ নিয়ে আছে সত্য মিথ্যা নানান ধারণা, নানান মিথ। সম্প্রতি ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের হামলার পর থেকে শিরোনামে তেল সমৃদ্ধ দেশগুলোর তেলের মজুদ। ভেনেজুয়েলা ইস্যুতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যতই মাদক বিরোধী যুদ্ধ আর মাফিয়া বলয়ের কথা বলুক, নেপথ্যে থলের বেড়াল বেরিয়ে আসে প্রেসিডেন্টের সাম্প্রতিক বক্তব্য নিয়ে,
Venezuela.
We're dealing with the people. We're dealing with the people that just got sworn in. And don't ask me who's in charge, because I'll give you an answer and it'll be very controversial.
What does that mean?
It means we're in charge.
যেখানে তিনি বলেন এখন থেকে ভেনেজুয়েলার তেল উৎপাদনের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্র গ্রহণ করবে এবং দেশটির পেট্রোলিয়াম কোম্পানিগুলো উত্তোলন করবে ভেনেজুয়েলার ভূগর্ভস্থ তেল। অনেকের মনেই প্রশ্ন ওঠে, কতটুকু তেলের মজুদ আছে ভেনেজুয়েলায়? উত্তরে দেখা যায় বিশ্বের অপরিশোধিত তেলের সিংহভাগই রয়েছে দেশটিতে। অয়েল অ্যান্ড গ্যাস জার্নালের তথ্য বলছে বিশ্বের সবচেয়ে বেশি 303 বিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল রয়েছে ভেনেজুয়েলায়। সৌদি আরবে রয়েছে 267 বিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল, ইরানে রয়েছে 208 বিলিয়ন ব্যারেল, ইরাকের 145 বিলিয়ন ব্যারেল, সংযুক্ত আরব আমিরাত 113 বিলিয়ন ব্যারেল, কুয়েতে রয়েছে 101 বিলিয়ন ব্যারেল, রাশিয়ার 80 বিলিয়ন ব্যারেল, যুক্তরাষ্ট্রের 55 বিলিয়ন ব্যারেল এবং লিবিয়ায় 48 বিলিয়ন ব্যারেল। বিশ্বব্যাপী এই তেলের মজুদের মধ্যে সবচেয়ে সহজে, সবচেয়ে কম ঝুঁকি নিয়ে সবচেয়ে বেশি তেল সমৃদ্ধ দেশটির উপর পূর্ণ নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয় যুক্তরাষ্ট্র, যেখানে ভৌগোলিক অবস্থান, তুলনামূলক সস্তা দাম, কম পরিবহন খরচ, দ্রুত সরবরাহ সহ নানান দিক বিবেচনায় ভেনিজুয়েলা থেকে যুক্তরাষ্ট্রে তেল আনাটা বেশি সুবিধাজনক। আর তাই শেষ পর্যন্ত তেলের বলির তালিকায় সর্বশেষ সংযোজন ভেনেজুয়েলা। তন্ময় মাহমুদ, Channel I.